যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, পেলেও পেতে পারো অমূল্য রতন। এই যে একটা আম গাছ, এই আম গাছের ভিতরে ডায়াবেটিসের, আমের কষের ভিতরে, আমের পাতার ভিতরে যে ডায়াবেটিসের এত বড় ওষুধ লুকায় আছে, এটা আমরা অনেকেই জানি না। ডায়াবেটিস টাইপ 1, টাইপ 2, আমাদের দেশে গ্রামে মধুমেহ বলে, বহুমূত্র বলে, দুইটা ডায়াবেটিসই গ্রামীণ ভাষায় বলে। আমি গ্রামের লোকের জন্যই অনুষ্ঠানটা করি, যাদের সমর্থ নাই ডাক্তারের কাছে যাওয়ার, তাদের জন্যই আমি এই প্রোগ্রাম করি। মায়ের কাছে পাকঘরে যান, ভাবির কাছে পাকঘরে যান, হাত বাড়ান, পা বাড়ান, বাড়ির পাশে যান, ঘরের পাশে যান, রাস্তার দুধারে যান, দেখবেন অনেক আম গাছ পড়ে আছে। আপনি যে কোনো একটা আমের ডালা কিনতে পারেন। আপনার প্রতিদিন সকালবেলা 5টা পাতা, বিকালবেলা 5টা পাতা, এটা ডগা সহ খেতে পারেন আপনি। কিছুটা ভালো করে ধুয়ে একটু মধু দিয়ে খেতে পারবেন। ডায়াবেটিসের রোগী মধু খেতে পারে, একটু মধু খেতে পারে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের মহানবী একটু মধু চেটে চেটে খাইতেন, এটা দরকার আছে। মধু যদি খাঁটি হয় ডায়াবেটিসের কোনো বিশেষ ক্ষতি করবে না। একদম সুগার লেভেল অনেকেরই দেখছি হাইপোগ্লোসেমিয়া হয়ে হাইপো হয়ে যায়। তার চেয়ে আপনি এই আম গাছের পাতা, আম গাছের ফুল, ফল, মূল, কাণ্ড, শিকড়, ছাল সবই আপনার ডায়াবেটিসের জন্য কাজ করে। আবার তার সাথে আরেকটা কাজ করে যে পেটের কোনো সমস্যা থাকলে, আমাশা বা গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি, এগুলোর জন্য এই আমের পাতা অনেক কাজ করে। তা আপনি বেশি নয়, তো আজকেই আপনার বাড়ির কাছের গাছ থেকে আপনি দয়া করে 8টা পাতা নেন, সকালে 8টা খান, রাতে 8টা খান, ভালো করে ধুয়ে নিয়ে একটু দধি দিয়ে খান, একটু অলিভ অয়েল দিয়ে খান, অথবা মধু দিয়ে খান, যে কোনো একটা কেরিয়ার আপনাকে নিতে হবে। যে কোনো একটা সাপোর্ট আপনাকে নিতে হবে, না হলে পরে এটা গাছ থেকে এটাকে ওষুধে রূপান্তরিত করতে হবে। এই কারণে একটা সাপোর্ট আপনার দরকার হবে। সাপোর্টটা আপনি নেন। আমি গত 30 বছর আপনাদের কাছে হাজার হাজার গাছ নিয়ে কথা বলে আসতেছি। আলহামদুলিল্লাহ, বিদেশি পার্শ্ববর্তী দেশগুলো বলে যে আপনার প্রোগ্রাম শুননা আমরা আম গাছের পাতা খাই। পৃথিবীর 40 কোটি মানুষ একদম আগরতলা, কাশ্মীর, আপনার আফগানিস্তান, কাবুল, উজবেকিস্তান, একেবারে পর্যন্ত, সাইবেরিয়া পর্যন্ত এই মানুষগুলো ডায়াবেটিসের মহা ওষুধ হিসাবে এই আম পাতা খেয়ে থাকে। এবং এটা পেটের অসুখেরও কাজ করে। যাদের পেটে সমস্যা আছে তাদেরই কিন্তু সাধারণত ডায়াবেটিস হয়, যাদের আমাশা আছে তাদেরই ডায়াবেটিস হয়, যাদের আইবিএস আছে তাদেরই কিন্তু ডায়াবেটিস দেখা দেয় সাধারণত। সব ক্ষেত্রে 100% ক্ষেত্রে না, 70% ক্ষেত্রে এটাই দেখা দেয়। অতএব আপনারা যারা বিভিন্ন রোগে ভুগছেন, যার নাই সুখ তার হয় অসুখ। আপনাদের সুখ নাই বলে অসুখ হচ্ছে, অসুখ হচ্ছে বলে আমরা যে কথাগুলি বলি এগুলি আপনারা হয়তো অনেকে একে নেই মানে বিশ্বাসে, আস্থায়, ভালোবাসায়, আত্মচেতনায়, আত্ম উপলব্ধি, আত্মশুদ্ধিতে আপনারা আমাদের কথাগুলো মূল্যায়ন করেন না। মায়ের কথাও অনেকে মূল্যায়ন করে না। মা যে বাড়িতে লাউ গাছের লাউয়ের চোকলাটা যে ওষুধ, এটা অনেক সময় মা বলে, কিন্তু আমরা এটাকে মূল্যায়ন করি না। আমরা লাউ ভিতরের লাউটা খেতে চাই, লাউয়ের ভিতরের বুকটা, বিচিগুলো যেখানে, এটা যে ওষুধ, এটা মা বলে, আমরা মূল্যায়ন করি না। পেঁপে খাই, পেঁপের চোকলার কষের ভিতরে চর্মরোগের মহা ঔষধ, কিন্তু আমরা এটা মূল্যায়ন করি না, কারণ এটা হাতের কাছে পাওয়া যায়, পা বাড়াইলে পাওয়া যায়, হাত বাড়াইলে পাওয়া যায়, পাকঘরে পাওয়া যায় বলে আজকাল আর এইসব জিনিসের মূল্যায়ন কেউ করে না। সুবচন আসলে নির্বাসনে চলে গেছে। আমি যদি বলি কাউকে যে পাকা বেল বিশ্বমতুল্য, কাঁচা বেল মহা ঔষধ, তাহলে হাসে, বলে যে কাঁচা বেল খাবো, কীভাবে খাবো, পুরা খান ভাই। এ পুরা সম্ভব নাকি, পাকা বেলই তো ভালো। আমি পাকা বেল তো বেশি খেতে পারবেন না, পরিমাণ মতো খেতে হয়, নিয়ম মতো খেতে হয়। তাই এরকমই প্রতিটা ওষুধি গাছের যার যত গুণ আছে তার ভিতরে একটু সমস্যা থাকতে পারে। এটাকে আপনাকে কবিরাজ, ডাক্তার, হেকিম, জানা লোক, বোঝা লোক, যারা দীর্ঘ জীবন যেসব ফ্যামিলিরা এই গাছগাছরা নিয়ে কাজ করে তাদের সাথে একটু আলোচনা করে খেলে আলহামদুলিল্লাহ আপনি ওষুধের চেয়ে অনেক বেশি উপকার পাবেন। আল্লাহ মালিক, আপনারা গাছের কাছে থাকবেন, মায়ের কাছে থাকবেন, অরণ্যের কাছে থাকবেন, গ্রামে থাকবেন, আলহামদুলিল্লাহ অনেক শান্তি পাবেন, প্রশান্তি।